Hello বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি ডাবরা, যেখানে joy maa durga sound পিকনিক উপলক্ষে বাজছে চারটা সিক্সটি। তো সেটা আপনি কীরকম বাজছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি আগে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, জয় মা দুর্গা আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে স্ট্যান্ড বাই, ভ্যানের উপরে বাঁধা আছে। তো চলুন, এক কিছুক্ষণ পরে মালটি বাজবে, দিয়ে বলবেন কীরকম বাজছে। এখানে ডিজে তারগুলি লাগানো হচ্ছে,
এ ওরা নদী ধার কাছে
এই যে তারগুলি মুড়ছে দেখুন। এরপর চালানো হবে ডিজেটি।
পড়ে গেছে, ওদের নদী ধার কাছে ওরা সবাই ওরা কে জানে ওদিকে ডাকিয়ে আনছি।
এই যে ডিজে স্টার্ট করে দিয়েছে, এই যে Operator দেবুদা চালু করছে।
আমি এখন আমার নামটা আপনাকে বলিনি। আমার নাম দিনু ভাই। তোমার নামটা যেন কি বললে? সিংহ।
একটার পর একটা ঘটনা ঘটবে আর এই পরিষ্কার মাথার পরিচয় তুমি পাবে।
আমি এখন আমার নামটা আপনাকে বলিনি। আমার নাম
দিনু ভাই। তোমার নামটা যেন কি বললে? সিংহ।